নতুন বইয়ের উদাহরণগুলো যদি আমরা একটু দেখি, বাগধারার উদাহরণ ডেফিনেটলি। তো অক্কা পাওয়া, অক্কা পাওয়া অর্থ হচ্ছে মারা যাওয়া। সেন্টেন্সগুলো আর বলতেছি না, যেহেতু পুরান বইটার সাথে অনেক বাগধারা এখানে সিমিলার, সো জাস্ট অর্থগুলো বলে যায়। অক্কা পাওয়া অর্থ হচ্ছে মারা যাওয়া। অক্ষরে অক্ষরে অর্থ হচ্ছে যথাযথ। দেশের প্রতি আমাদের দায়িত্ব আমরা অক্ষরে অক্ষরে পালন করতে চাই। অদৃষ্টের পরিহাস অর্থ হচ্ছে ভাগ্যের খেলা। অনধিকার চর্চা, অনধিকার চর্চা অর্থ হচ্ছে অপরের বিষয়ে হস্তক্ষেপ। অন্ধকার দেখা, অন্ধকার দেখা অর্থ হচ্ছে দিশেহারা হয়ে পড়া। অন্ধের যষ্টি, অন্ধের যষ্টি অর্থ হচ্ছে একমাত্র অবলম্বন। অমাবস্যার চাঁদ অর্থ হচ্ছে দুর্লভ বস্তু, তোমার দেখায় পাই না আজকাল, একেবারে অমাবস্যার চাঁদ হয়ে গেলে। অরণ্যের রোদন অর্থ হচ্ছে নিষ্ফল আবেদন অথবা নিষ্ফল অনুনয়। অর্ধচন্দ্র। ঘাড় ধাক্কা দেয়া, আতে ঘা লাগা, আতে ঘা মানে হচ্ছে খুব কষ্ট, তোমার প্রতিবেদন ওসব লোকের আতে ঘা লেগেছে। আকাশ কুসুম অসম্ভব কল্পনা। আগুন নিয়ে খেলা হতো বিপজ্জনক ঘটনার আশঙ্কা তৈরি করা। আঙুল ফুলে কলা গাছ, হঠাৎ বড়লোক হওয়া। আঠারো মাসে বছর, দীর্ঘসূত্রিতা, আদা জল খেয়ে লাগা, প্রাণপণ চেষ্টা করা। আমরা কাঠের দেখি। অপদার্থ, আষাঢ়ে গল্প, আজগুবি গল্প, ইসরে পাকা, অকাল পক্ষ। ইতর বিশেষত্ব পার্থক্য। উড়নচণ্ডী, উড়নচণ্ডী অর্থ হচ্ছে ব্যহিসেবি। উড়ে এসে জুড়ে বসা হতো অপ্রত্যাশিতভাবে জায়গা দখল করা বা অনধিকার চর্চা করা। উরু কথা, উরু কথা অর্থ হচ্ছে গুজব, আর উরু চিঠি অর্থ হচ্ছে বেনামি চিঠি। তাহলে উরু কথা অর্থ হচ্ছে গুজব, উরু কথায় কান দিও না। আর উরু চিঠি মানে হচ্ছে বেনামি চিঠি। এমন উরু চিঠির উপর ভিত্তি করে তদন্ত করা ঠিক হবে না। উরু চিঠি মানে বেনামি চিঠি। উত্তম মধ্যম বেদম প্রহার বা প্রহার করা। উনিশ বিশ, উনিশ বিশ অর্থ হচ্ছে সামান্য পার্থক্য। নয় ছয় অর্থ হচ্ছে কিন্তু অপচয় করা, আর উনিশ বিশ অর্থ হচ্ছে সামান্য পার্থক্য। বইটির প্রথম সংস্করণ আর দ্বিতীয় সংস্করণের পার্থক্য উনিশ বিশ, যদিও বাংলা পুরাতন ব্যাকরণ আর নতুন ব্যাকরণের পার্থক্য কিন্তু উনিশ বিশ না। সো এক কথার মানুষ অর্থ হচ্ছে দৃঢ় সংকল্প ব্যক্তি। আমি এক কথার মানুষ বলেছি যখন করেই দেখাবো। এক ঢিলে দুই পাখি অর্থ হচ্ছে এক প্রচেষ্টায় দুই ফল। বুঝেছি তুমি এক ঢিলে দুই পাখি মারতে চাও, এলাহি কাণ্ড। বিরাট আয়োজন। এসপার ওসপার অর্থ হচ্ছে চূড়ান্ত মীমাংসা। ওজন বুঝে চলা অর্থ হচ্ছে আত্মসম্মান রক্ষা করা। নিজের ওজন বুঝে চললে এরকম সম্মানহানি হতো না। ওজন বুঝে চলা অর্থ হচ্ছে আত্মসম্মান রক্ষা করা। কচু কাটা করা হচ্ছে ধ্বংস করা, ওর সাথে লাগতে যেও না, কচু কাটা করে ছাড়বে। কড়ায় গন্ডায়, কড়ায় গন্ডায় অর্থ হচ্ছে চুল ছেঁড়া হিসাব। এরপরে কথার কথা, কথার কথা মানে হচ্ছে ডেফিনেটলি গুরুত্বহীন কথা, এটা একেবারেই কথার কথা মানতেই হবে এমন নয়। কপাল ফেরা, সৌভাগ্য লাভ। কলমের এক খোঁচা, কলমের এক খোঁচা মানে হচ্ছে লিখিত আদেশ। কলমের এক খোঁচায় দুর্বৃত্তদের চাকরি চলে গেল। কলুর বলদ, কলুর বলদ অর্থ হচ্ছে একটানা খাটুনি। কাঁচা পয়সা, কাঁচা পয়সা অর্থ হচ্ছে নগদ উপার্জন। কাগজে কলমে, কাগজে কলমে মানে হচ্ছে লিখিতভাবে, কাগজে কলমে সব প্রমাণ রয়েছে। কাঁচা ডিলা, কাঁচা ডিলা মানে অসাবধান।
আর কাঠখোট্টা, কাঠখোট্টা হচ্ছে নিরস এবং অনমনীয়, এমন কাঠখোট্টা লোককে দিয়ে রাজনীতি হয় না। কান কাটা, কান কাটা অর্থ হচ্ছে নির্লজ্জ। আর কান খাড়া করা, কান খাড়া করা উৎপেতে থাকা। কান ভাঙানো, কান ভাঙানো অর্থ হচ্ছে কুপরামর্শ, ও নিশ্চয়ই আমার নামে কান ভাঙিয়েছে আর তুমিও তা বিশ্বাস করে বসে আছো। কিস্তিমাত করা, কিস্তিমাত করা অর্থ হচ্ছে সফলতা লাভ। কিস্তিমাত নামে ম্যাবে একটা মুভি আছে আরিফিন শুভর, what ever. তাহলে আরিফিন শুভ সফলতা লাভ করছে, কিস্তিমাত করছে। কুয়োর ব্যাং, কুয়োর ব্যাং অর্থ হচ্ছে সংকীর্ণ মনার লোক, ও ওরকম কুয়োর ব্যাং দিয়ে নতুন কিছু করা যাবে না। কই মাছের প্রাণ, কই বানানটা নোটিস করতে হবে, করসি না কিন্তু। সো কই মাছের প্রাণ যা সহজে মরে না, শত প্রতিকূল পরিবেশেও এরা কই মাছের প্রাণ হয়ে বাঁচে। কোমর বাঁধা, কোমর বাঁধা অর্থ হচ্ছে দৃঢ় সংকল্প, বা কোমর বেঁধে কাজে নেমে পড়ো, সফলতা আসবেই। খোয়ের কা, খোয়ের কা অর্থ হচ্ছে চাটুকার, খোয়ের কা থেকে একটু সাবধান থেকো। খেজুরে আলাপ অথচ অকাজের কথা। আর গোফ খেজুরে, গোফ খেজুরে মানে কি জানি ছিল, গোফ খেজুরে মানে অলস। খেজুর আলাপ মানে হচ্ছে অকাজের কথা। আর গড্ডলিকা প্রবাহ মানে হচ্ছে অন্ধ অনুকরণ। গভীর জলের মাছ খুব চালাক, গরম গরম তৎক্ষণাৎ। সাংবাদিকরা গরম গরম খবর পেলে খুব খুশি হয়। গা ঢাকা দেওয়া অর্থ হচ্ছে পলায়ন করা। কোম্পানির টাকা আত্মসাৎ করে এখন সে গা ঢাকা দিয়েছে। গায়ে পড়া অযাচিত, গায়ে পড়ে কোনো কাজ করতে যেও না বাপু। গায়ে ফু দিয়ে বেড়ানো ফাঁকির মনোভাব। গুড়ে বালি আশায় নৈরাশ্য। গুফ খেজুরে, এই যে চলে আসছে, গুফ খেজুরে খুব অলস। গোড়ায় গলদ, গোড়ায় গলদ অর্থ হচ্ছে শুরুতেই ভুল, বিসমিল্লাহ গলদ অর্থ শুরুতেই ভুল। গোল্লায় যাওয়া অর্থ হচ্ছে নষ্ট হওয়া, সৎসঙ্গে মিশলে গোল্লায় যাওয়া থেকে রক্ষা পাবে। গোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া অর্থ হচ্ছে মধ্যবর্তীকে অতিক্রম করে কাজ করা। দাপ্তরিক কাজে ঘোড়া ডিঙিয়ে ঘাস খেতে যেও না, বিপদে পড়বে। আচ্ছা, এটা খুব রেলেভেন্ট। ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম অর্থ হচ্ছে কিছুই না, আস্ফালন করো না, তুমি আমার ঘোড়ার ডিম করতে পারবে, মানে ঘোড়ার ডিম মানে কিছুই না, তুমি আমার কিছুই করতে পারবে না। চশম করো অর্থ হচ্ছে বেহায়া। এরপরে হচ্ছে চিনির বলদের মতো গানি টানা, ফল লাভে অংশীদার না হওয়া, চিনির বলদ আর কি, সারা জীবন চিনির বলদের মতো গানি টানলে বিনিময়ে কিছুই পেলে না। চীনে চোখ, চীনে চোখ মানে নাছোড়বান্দা, যে ছাড়ে না। লোকটি এই কাজ পাওয়ার জন্য একেবারে চীনে জোকের মতো লেগে বসে আছে। চুনোপুটি অর্থ হচ্ছে সামান্য ব্যক্তি, সকলকে চুনোপুটি ভেবে অবজ্ঞা করা উচিত নয়। চলেই যাওয়া, চলে যাওয়া অর্থ হচ্ছে নষ্ট হওয়া। ছোট্ট একটা ভুলের জন্য এমন পরিশ্রমের কাজটা শেষ পর্যন্ত চলেই গেল। চোখ পাকানো, চোখ পাকানো অর্থ হচ্ছে রাগ দেখানো। আমার দিকে এমন চোখ পাকানোর কারণ কি? চোখ বুজে থাকা, তাহলে ভূমিকা না রাখা। প্রতিবেশীর বিপদে চোখ বুজে থাকতে নেই। চোখ বুজে থাকা মানে ভূমিকা না রাখা। চোখ পাকানো মানে হচ্ছে রাগ দেখানো, চুলুই যাওয়া, নষ্ট হওয়া। চোখে সর্ষে ফুল দেখা, বিপদে দিশাহারা হওয়া। ছাপোষা অত্যন্ত গরিব। চোখে সর্ষে ফুল দেখা, বিপদে দিশাহারা হওয়া। ছাপোষা অত্যন্ত গরিব। ছেলের হাতের মোয়া সহজলভ্য, জগা খিচুড়ি বিশৃঙ্খল, সব কিছু জগা খিচুড়ি করে রেখেছো দেখছি। জিলাপির প্যাচ, কুটো বুদ্ধি, চুপ বুঝে কোপ মারা, অবস্থা বুঝে সুযোগ গ্রহণ, তিনি চুপ বুঝে কোপ মেরে সফল হয়েছেন। টইটুম্বুর অর্থ ভরপুর। বৃষ্টির পানিতে পুকুরটা একেবারে টইটুম্বুর হয়ে আছে। টনক নড়া, টনক মানে ডেফিনেটলি ওইটা না, টনক নড়া মানে হচ্ছে সজাগ হওয়া। আগে কথা আগে কথা বললে না বা আগে কথা বললে না, এতক্ষণে তোমার টনক নড়ল। টাকার গরম, বিত্তের অহংকার। আজকাল ঠোঁট কাটা লোকের, সরি, টাকার গরম মানে সবসময় টাকার গরম দেখানো ঠিক নয়। ঠোঁট কাটা মানে বেহায়া, আজকাল ঠোঁট কাটা লোকের অভাব নেই। ঠোঁট কাটা মানে বেহায়া। ডান হাতের ব্যাপার মানে হচ্ছে খাওয়া, আর বাম হাতের ব্যাপার মানে ঘুষ। সো ডান হাতের ব্যাপার, ডান হাতে যেহেতু খাই, ডান হাতের ব্যাপার মানে খাওয়া। আগে ডান হাতের ব্যাপারটা সেরে নিই, পরে অন্য কথা। আর বাম হাতের ব্যাপার মানে বাম হাতের ব্যাপারে বাম হাতের ব্যাপার মানুষকে নৈতিকভাবে নষ্ট করে দেয় বলা যায়, হোয়াটএভার। সো ডুব মারা, ডুব মারা তো পালিয়ে যাওয়া। যেই আমি বিপদে পড়লাম অমনি তোমরা সবাই ডুব মারলে, এই যে হিমু, হিমু তো সবসময় ডুব মারে। সো পালিয়ে যাওয়া। ডুমুরের ফুল অত দৃশ্য বস্তু, তুমি দেখে একেবারে ডুমুরের ফুল হয়ে গেছো। এগুলো হচ্ছে এক্স, এক্সট্রা ডুমুরের ফুল হয়ে যায় আমাদের লাইফ থেকে। সো তালকানা, তালকানা তো হচ্ছে কাণ্ডজ্ঞানহীন, এমন তালকানা লোকের সাথে চলা যায় না। সো এটা ঠিক আছে, তালকানা মানে কাণ্ডজ্ঞানহীন। আর বেতাল হওয়া একটা ছিল, বেতাল হওয়া তো বা কি জানি ছিল, বা I can't remember right now. তালপাতার সেপায় অত চিপচিপে, শরীরের প্রতি যত্ন নেও, দিন দিন তুমি তো তালপাতার সেপাই হয়ে যাচ্ছ। বিয়ের ক্ষেত্রে তালপাতার সেপাই তো খুঁজে ছেলেরা, জিরো ফিগার। সো তাসের দেশ, সরি তাসের ঘর অত স্বল্পস্থায়ী, বাবার চাকরি যাওয়ায় মায়ের সব স্বপ্ন তাসের ঘরের মতো ভেঙে গেল। তিলকে তাল করা, ছোটকে বড় করা, তিলকে তাল করা ওর অভ্যাসে পরিণত হয়েছে। তীর্থের কাক অত সুযোগ সন্ধানী, তীর্থের কাক মানে সুযোগ সন্ধানী। শরণার্থীরা রিলিফের চালের জন্য তীর্থের কাকের মতো বসে আছে, সুযোগ সন্ধানী মানে তীর্থের কাক। ভূষণ্ডির কাক মানে কি দীর্ঘজীবী নাকি? তীর্থের কাক মানে আমি তো জানি যতটুকু অপেক্ষারত, এখানে আছে সুযোগ সন্ধানী, দুইটা দুই রকম meaning, but it needs to be verify verified. আচ্ছা, এরপরে তেল মাখানো, তেল মাখানো অর্থ হচ্ছে তোষামোদ। সাহেবকে তেল মাখানোর লোকের অভাব নেই, কোথায় তেল মাখায়? যাই হোক, যেখানে মাখাক সাহেবকে তেল মাখানোর লোকের কিন্তু অভাব নেই। থতমত খাওয়া, অপ্রস্তুত হয়ে পড়া বা ক্লাসে হঠাৎ নতুন শিক্ষক দেখে সবাই থতমত খেয়ে গেলাম। থতমত খাওয়া, উপস্থিত হয়ে পড়া, ক্লাসে হঠাৎ নতুন শিক্ষক দেখে সবাই থতমত খেয়ে গেলাম। দা কুমড়া সম্পর্ক হচ্ছে শত্রুতা, অহিনকুল সম্পর্ক আর কি। বাপ চাচাদের দা কুমড়া সম্পর্ক এখন চাচাতো ভাইদের মধ্যে টিকে আছে। দিবা স্বপ্ন অলীক কল্পনা, দিবা স্বপ্ন দেখতে ভালোবাসে না এমন লোক মেলা ভার। দুধের মাছি সুসময়ের বন্ধু, অন্য কোনো কিছু না, অন্য কোনো কিছুর মাছি না আবার। সুযোগ সন্ধানীরা সবসময়ই দুধের মাছির মতো ক্ষমতার আশেপাশে ঘুরে। দরাকে সরা জ্ঞান, অহংকার করা, তুমি ধরাকে সরাজ্ঞান করে সাধারণ মানুষের সঙ্গে দুর্ব্যবহার করছো। ধরাকে সরাজ্ঞান করা মানে অহংকার করা। ননির পুতুল মানে হচ্ছে শ্রম বিমুখ। ছেলেটাকে একেবারে ননির পুতুল বানিয়ে রেখেছ, কোনো কাজ করতে দেয় না। নয় ছয়, নয় ছয় হচ্ছে অপব্যবহার, তুমি নয় ছয় করে টাকাগুলো শেষ করো না। উনিশ বিশ মানে সামান্য পার্থক্য, ইতর বিশেষত্ব পার্থক্য। পটল তোলা তো হচ্ছে মারা যাওয়া, আজ বাদে কাল পটল তুলবে অথচ তার মিথ্যাচার গেল না। পুঁটি মাছের প্রাণ ছোট মন, পুঁটি মাছের প্রাণ নিয়ে নেতা হওয়া যায় না, তাহলে কাতাল মাছের প্রাণ হইতে হবে নেতা হওয়ার জন্য, রাইট? বইয়ের পোকা, বইয়ের পোকা মানে হইতেছে সবসময় বই পড়া এমন পরিচিত লোকদের কাছে বইয়ের পোকা হিসেবে তার নাম আছে। বইয়ের পোকা মানে সবসময় বই পড়া এমন, যেমন কুই পোকা, আমার বই ম্যাক্সিমামই খাইছে। সো আচ্ছা, বর্ণচোরা, বর্ণচোরা মানে হচ্ছে ভণ্ড। বর্ণচোরা লোকেরা খুব সহজেই অন্যদেরকে বিপদে ফেলে। বাঘের দুধ অসম্ভব বস্তু টাকায় কিনা হয়, বাঘের দুধ মেলায় বাঘের চোখও মেলায়। বিনা মেঘে বজ্রপাত ও প্রত্যাশিত বিপদ, সন্তানের মৃত্যু সংবাদ তার কাছে বিনা মেঘে বজ্রপাতের মতো। বুদ্ধির ঢেকি, বুদ্ধির ঢেকি মানে হচ্ছে নির্বোধ, তোমার বিবেচনায় বলিহারি, সুন্দর ওয়ার্ড বলিহারি, তোমার বিবেচনার বলিহারি মানে বলিহারি মানে মারে বাপ, তোমার বিবেচনার মারে বাপ। অমন বুদ্ধির ঢেকির কাছে গেছো বুদ্ধি নিতে, তাহলে তোমার বিবেচনার বলিহারি, বলিহারি মানে মারে বাপ, স্ট্রেটলি বলতে গেলে আর কি। সো তোমার বিবেচনার বলিহারি, এই ওয়ার্ডটা আমার ভালো লাগছে, বলিহারি। বুদ্ধির ঢেকি মানে নির্বোধ। আচ্ছা, ভরাডুবি, ভরাডুবি মানে হচ্ছে সর্বনাশ, ব্যবসা তো ভালোই গুছিয়েছিলে, এমন ভরাডুবি হলো কীভাবে? বিষে বেড়াল, কপট ব্যক্তি, সাবধান, আমাদের চারিদিকে বিষে বেড়ালের অভাব নেই। বিটাই ঘুঘু চড়ানো অর্থাৎ নিঃস্ব করা, বিটাই ঘুঘু চড়ানো, ও হুমকি দিয়েছে ওনাকে আমার, ওনাকে আমার বিটাই ঘুঘু চড়াবে, সো ও আমাকে নিঃস্ব করে দিবে। তাহলে হচ্ছে বিটাই ঘুঘু চড়ানো মানে হচ্ছে নিঃস্ব করা। ঘুঘু চড়ালে নিঃস্ব কেন হবে? ঘুঘু কি সব কিছু খাই ফেলা নাকি? হ্যাঁ, ধান খেয়ে ফেলতে পারে। আহ, যাই হোক। বুইফোর নতুন আগমন, বুইফোর, বুইফোর সাংবাদিকদের কারণে প্রকৃত সাংবাদিকদের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। মগের মুল্লুক, মগের মুল্লুক মানে হচ্ছে অরাজকতা। দেশ তো আর মগের মুল্লুক হয়ে যায়নি যে এমন দুর্নীতি করে পার পেয়ে যাবে। বেনজির আহমেদ বর্তমানে আহ, মগের মুল্লুকই তো হয়েছে, বেনজির আহমেদ পালাইছে তুরস্কে। সো মণিকাঞ্চন যোগ, মণিকাঞ্চন যোগ মানে উপযুক্ত মিলন, সোনায় সোহাগাও সেম মিনিং দেয় আর কি, যেমন বর তেমন করে, এই যেন মণিকাঞ্চন যোগ, এই যেন সোনায় সোহাগা। মানিক জোর, মানিক জোর অর্থ হচ্ছে গভীর সম্পর্ক, বেস্ট ফ্রেন্ড। সো সহকর্মীদের এমন মানিক জোর খুব কমই দেখা যায়, মারামারি মারামারি সম্পর্ক থাকে। Sorry for the slang. লেফাফা দুরস্ত, বাইরে পরিপাটি, লোকটি লেফাফা দুরস্ত হলে কি হবে, আসলে মূর্খ। সপ্তমে চড়া, প্রচণ্ড উত্তেজনা। আচ্ছা, সো এসব দুর্নীতি দেখে তার মেজাজ সপ্তমে চড়ে গেল, অন্য কোনো কিছুতে সপ্তমে চড়া নাকি? হুম, সোনায় সোহাগা উপযুক্ত মিলন, এই যে মণিকাঞ্চন যোগ, বর কনেকে খুব সুন্দর মানিয়েছে, যেন সোনায় সোহাগা। হাতটান, হাতটান অর্থ হচ্ছে চুরির অভ্যাস। লোকটির হাত টানার অভ্যাস আছে, সাবধানে থেকো। হাতে খড়ি, হাতে খড়ি অর্থ হচ্ছে শিক্ষার শুরু। উস্তাদ রবিউল ইসলামের কাছে তার সঙ্গীত চর্চার হাতে খড়ি হয়। তাহলে হচ্ছে অন্ধের যষ্টি, অন্ধের যষ্টি মানে হচ্ছে একমাত্র অবলম্বন। দৃঢ় সংকল্প, দৃঢ় সংকল্প মানে কি? দৃঢ় সংকল্প মানে হচ্ছে এক চোখা তো হওয়ার কথা না, কংস মামাও না, এক কথার মানুষ হইতে পারে, এক কথার মানুষ। নিচে কোন অর্থটি কই মাছের প্রাণ, যা সহজে মরে না? পটল তোলা, অক্ষ পা অক্ষা পাওয়া। শেষ।